প্রথম কথা, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রাখে, কথা নেই, বার্তা নেই, চলাফেরা নেই, সালাম দোয়া নেই, দেখা সাক্ষাৎ নেই, ঘৃণা করে, একে অপরকে ঘৃণা করে, সম্পর্ক রাখতেই চায় না, পাশে আসতে চায় না, তাদের আমলগুলি ওপরে উঠে না, আকাশে উঠে না। আমল নামা যে নিয়ে যায়, রিপোর্ট নিয়ে যায় ফেরেশতারা, সাপ্তাহিক রিপোর্ট কয়দিন নাই? হ্যাঁ, দুদিন। কি বারে? সোমবার বৃহস্পতিবারে। না, যায় না, ওপরে যায় না, ওপরে যায় না। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন সামিতু নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু বলতে শুনেছি, ইন্না আমাল বানি আতুরাজু আলাল্লাহ তাবারাকা তাআলা আশিয়াতা কুল্লি খামিসিন লাইলাতাল জুমআ। আর আরেকটি riwayat রয়েছে ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। তাহলে দুই রকম আর হাদিস পেলাম। একটি হাদিস হচ্ছে সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে সপ্তাহে দুই দিন রিপোর্ট পাঠানো হয়, আর সাপ্তাহিক রিপোর্ট। যেমন আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন আর আপনার বসকে রিপোর্ট দিতে হয়, হয়তো কিছু রিপোর্ট দৈনিক আপনার কি করলেন আপনি, কিছু আছে সপ্তাহে দুই দিন হয়তো, আর কিছু আছে সাপ্তাহিক, মাসিক রিপোর্ট, বাৎসরিক রিপোর্ট, হ্যাঁ ইত্যাদি। তো বলছেন যে বানি আদম, আদম সন্তান আমলগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে পেশ করা হয় প্রত্যেক বৃহস্পতিবারের বৈকাল বেলা। আজকে যে বৃহস্পতিবার গেল, বৈকাল বেলা লাইলাত, আর বৈকাল বেলা আসিয়া বৈকালকে বলা হয়, আর আপনার সন্ধ্যাবেলা মানে মাগরিব পরকে বলা হয়। এখানে বলা হচ্ছে লাইলাতুল জুমা, মানে এই সময়টা তাহলে মাগরিব থেকে নিয়ে লাইলাতুল জুমা। ফালা ইউকবালু আমালু কাতে রাহিমিন, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তাদের আমলগুলি কবুল করা হয় না। সুবহানাল্লাহ। যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন রাখে, কথা বলতে চায় না, চলতে চায় না, ঘৃণা করে, শত্রুতা রাখে ইত্যাদি, তাদের আমলগুলি কবুল হয় না। এই হাদিসটি আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুত তারগীবে 2538 নম্বর হাদিসটিকে হাসান বলেছেন, হাদিসটি হাসান বলেছেন। আর আরেকটি হাদিসে তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমুল ইসনাইন ওয়াল খামিস, জান্নাতের দরজা সোমবার বৃহস্পতিবার খোলা হয়। ফায়ুগফারু ফীহিমা লিমান লাম ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক না করে তাওহীদের সাথে আমল করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। ইল্লাল মুহাজিরিন, একমাত্র যার সম্পর্ক ছিন্নকারী, এক অপরকে দেখলে পালায়, এক অপরকে দেখলে এদিকে টান দেয়, ওইদিকে টান দিয়েছে, ইউরেজো হাজ আনো, ইউরেজো হাজ হাজ আনা, এদিকে টান দেয়, ওইদিকে টান দেয়, কেউ কারোর সাথে চেহারা দেখাতে চাই না। তাদের সম্পর্কে আরেকটি হাদিস রয়েছে যে আল্লাহ বললেন যে না, এদের আমলগুলি নেওয়া যাবে না, রাখো। আন জেরু হাজাইনে, এই দুইজন যে ঝগড়া বিবাদ করে রেখেছে বা সম্পর্ক ছিন্ন করে রেখেছে, সেটা যদি কোনো মুসলিম ভাইয়ের সাথে হয় তবুও সেই হাদিসে রয়েছে। তাহলে এখানে আত্মীয়দের কথা আরো বেশি গুরুত্বপূর্ণ। হাত্তা কতক্ষণ পর্যন্ত এদের আমল ওপরে নিয়ে আসবে না, হাত্তা ইয়াস্তালেহা, যতক্ষণ পর্যন্ত তারা মিলে না যাবে, মীমাংসা না করে নেবে।
আল্লাহ যেন এসব অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখেন। 2 নম্বর ক্ষতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ভালো করে শুনে রাখেন। বলছেন যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের দুনিয়াতে নগদ নগদ আল্লাহ শাস্তি দিয়ে দেন, আখেরাতের জন্য জমা রাখেন। আখেরাতে তো শাস্তি আছেই, কিন্তু দুনিয়াতেও শাস্তি। এমন একটি পাপ যেই পাপের জন্য দুনিয়াতেও শাস্তি হয় আর আখেরাতেও শাস্তি হয়। এই মর্মে হাদিস রয়েছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীর পরে আরেকটি খুব প্রসিদ্ধ কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ হাদিসটি রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, 48 নম্বর হাদিস সহিহুল আদাবুল মুফরাদের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, মা মিন যামমিন আহরা আন ইউআজ্জিরাল্লাহু লিসাহিবিল উকুবাতা ফিদ দুনিয়া, এমন কোন গুনাহ নেই যেই গুনার জন্য আল্লাহ দুনিয়াতে নগদ নগদ শাস্তি দিয়ে থাকেন। মা মায়াদ্দাখিরহু লাহু ফিল আখিরা, তার সাথে এটাও মনে রাখবে যে আখিরাতেও কিন্তু আল্লাহ ওই পাপকে জমা রাখেন শাস্তি দেওয়ার জন্য। এই নয় যে দুনিয়ার শাস্তি হয়ে গেল, কাফফারা হয়ে গেল, আর আখিরাতে শাস্তি হবে না, আখিরাতেও শাস্তি হবে আর দুনিয়াতেও শাস্তি হবে। এমন একটি আমল পাপ রয়েছে, এই পাপটি হচ্ছে কাতিয়াতুর রাহিম। এমন কোন আমল নাই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ছাড়া। ওয়াল বাগি, আর একটি হচ্ছে জুলম, অত্যাচার। জালেমকে আল্লাহ দুনিয়াতেও শাস্তি দেন আর আখিরাতেও শাস্তি দেন। আত্মীয়তার সম্পর্ক যারা খারাপ রাখে, ছিন্ন রাখে, সুসম্পর্ক রাখে না, তাদেরকে দুনিয়াতেও আল্লাহ শাস্তি দেন আর আখিরাতেও শাস্তি দেন। এই জন্য যারা যত বেশি আত্মীয়দের সাথে দুর্ব্যবহার করেছে তাদের আগামী সময়গুলো খুব খারাপ কেটেছে। চোখের সামনে আপনার এটাকে স্টাডি করে দেখবেন, আপনার সমাজে, আপনার গ্রামে যেখানে আপনি বসবাস করেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন দুই রকম লোক পাবেন। এক শ্রেণীর লোক পাবেন খুব হিতাকাঙ্ক্ষী, আত্মীয়দের, গ্রামবাসীর, প্রতিবেশীদের খুবই হিতাকাঙ্ক্ষী, দরদি, আর মানুষের সার্বিক সহযোগিতার চেষ্টা করে। তাদের দেখবেন যে ভবিষ্যৎ কত উজ্জ্বল, কত সুন্দর। আর পাশাপাশি যারা খুব বেশি কৃপণতা করেছে, আর তারপরে তাদের মন খুব ছোট, আর তারপরে সংকীর্ণতার পরিচয় দিয়েছে, আর তারপরে শত্রুতা বিদ্বেষ সবসময়, শুধু নেগেটিভ, সবসময় নেগেটিভ, খারাপ আচরণ, দেখবেন যে তাদের ছেলেমেয়েরা তাদের সাথে কখন ভালো আচরণ করবে না, তাদের দুর্দিনের শেষ থাকবে না। শেষ অবস্থাগুলি তাদের খুব খারাপ অবস্থা যায়, শারীরিকভাবে, মানসিকভাবে, পারিবারিকভাবে। ছেলে মেয়ে থেকে কষ্ট পায়, স্ত্রী থেকে কষ্ট পায়, আশেপাশে যারা পাড়া তাদের থেকে কষ্ট, বিভিন্ন রকমের আযাব বালা মুসিবতে ভুগতে হয় এই পাপের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেওয়া হয়, তার সাথে আখিরাতেও শাস্তি দেওয়া হয়। কয়টি বললাম? দুইটি। হ্যাঁ, দুইটি শাস্তি বললাম, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। 3 নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের সামনে আকাশের দরজা বন্ধ থাকে। আকাশের দরজা বন্ধ থাকে, আকাশের দরজা তার সামনে বন্ধ থাকে। তো এক তো আমল ওপরে যায় না, এটা বললাম একটু আগে। আর একটা হচ্ছে আকাশের দরজা খোলা থাকলেই তো রহমত আসে, নাজেল হবে। আপনার জন্য রহমত নামে না, রহমত আসে আকাশ থেকে। রিজিক কোত্থেকে আসে? আকাশ থেকে। রিজিকের ফয়সালা আকাশ থেকে আসে। আল্লাহ যেন অফিস সামাই রিজকুম, রিজিক কোথায় আছে? তোমাদের রিজিক আকাশে রয়েছে। তোমাদের রিজিক এবং তোমাদের তকদিরের ভালো মন্দের ফয়সালা অফিস সামায় আকাশ থেকে, সাত আসমানের ওপর ফয়সালা হয়। আরো সে আজিম আল্লাহ রব্বরের পক্ষ থেকে ফয়সালা হয়। সুতরাং আসমানের দরজা মানে রহমতের দরজা। আসমানের দরজা খোলা আছে, তার মানে রহমতের দ্বার খোলা আছে। আল্লাহ যেন তৌফিক দান করেন। এগুলো তো দুনিয়ার শাস্তি ছিল। আখিরাতের শাস্তি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যতই মুসল্লি হোক না কেন, যতই পরহেজগার হোক না কেন, যতই ওলিউল্লাহ হোক না কেন, যতই বড় আলেম হোক না কেন, হ্যাঁ, প্রথমখানে জান্নাত যেতে পারবে না। জান্নাতে যারা প্রথমে যাবে তাদের সাথে যেতে পারবে না। তার মানে কিছু পানিশমেন্ট, কবর আযাব হয়েছে, ওতেও কাফফারা হয়নি, জাহান্নাম ভিজিট করে আসবে, জাহান্নামে যাবে, কিছু শাস্তি পাবে, কিছুদিন, দীর্ঘদিন, যেমন যার অপরাধ, তারপরে তখন আসবে। এর মর্মে জুবাইর বিন মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, জান্নাতে প্রবেশ করবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, মানে কোনোদিন প্রবেশ করবে না, কাফের। যদি সেটাকে হালাল মনে করে তখন কাফের হবে। তার সাথে সে নাস্তিক, আত্মীয়তার সম্পর্ক রাখে না সে নাস্তিক, তাহলে কাফের। আত্মীয়তার সম্পর্ক রাখে না তার সাথে সে মুশরিক, মাজারে সেজদা করে, তাহলে সে চিরকালই জাহান্নাম হবে। কেন? তার ঈমান ভঙ্গ করার কারণে। কিন্তু যদি ঈমান ঠিক থাকে, তৌহিদ ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আছে, তারপরে আত্মীয়তার সম্পর্ক কি করেছে? ছিন্ন করেছে, তাহলে জান্নাতে প্রথমখানে প্রবেশ করবে না, যেটাকে দুখুল আউয়ালি, প্রথম যাবে না, প্রথম যেতে পারবেন না, পানিশমেন্ট হবে, তারপরে যাবে। একটি কথা প্রথম দিকে বলছিলাম, আর সে কথাটি আবার একটু বিস্তারিত বলি, সংক্ষেপে শুধু ইঙ্গিত করে। সেটা হচ্ছে যে অধিকাংশ মানুষরা আত্মীয়তার সম্পর্ক রাখে কিসের? দুনিয়াদারির স্বার্থে। যে যেমন করবে তার সাথে তেমন করব। এটা যদি করেন তো বেশি কোনো ফলাফল পাবেন না, বেশি ফলাফল সমান সমান, এটা তো সবার সাথেই করে। যারা আত্মীয় স্বজন নাই, এমনকি অমুসলিমও যদি আপনার দরদি হয়, আপনিও তার দরদি।
অমুসলিম যদি রাত 12টা 1টা আপনার যে কোনো হেল্পের জন্য চলে আসে, আপনিও ছুটবেন তার জন্য, করবেন না? করছেন আপনি। আপনার বিভিন্ন কোম্পানিতে থাকছেন, আপনার রাত 2টো 3টের সময় ফ্লাইট আছে, আর আপনার কোম্পানির ড্রাইভার বা আপনার সাথী সঙ্গী যারা কোম্পানির আছে, রুমমেট আছে, রাত 3টার সময় সারা রাত জেগে আপনাকে এয়ারপোর্টে রাখতে চলে যাচ্ছে। তো এক সময় ওরা যখন যাবে তখন করবেন না? সবার সাথে করছেন। তাহলে আত্মীয়দের সম্পর্ক আলাদা করে থাকলো কি? তাহলে শুধু মোকাফা মানে বরাবর, যে যতটা করবে তার সাথে ততটা করব। হ্যাঁ, এটা করলে কাজ হবে না, এটা করলে আত্মীয়তার সুসম্পর্ক আপনি রাখলেন না, আত্মীয়তার খাতির আপনি করলেন কি তাহলে? তো যারা আত্মীয়তার সম্পর্ক রাখেন না তাদের সাথে রাখতে পারেন, তাহলে এটা বড় অন্তরের পরিচয় দেওয়া হয় যে আপনার কলব অনেক বড়, আপনার কলিজা অনেক বড়, তাহলে আপনার অন্তরে অনেক জায়গা আছে। হ্যাঁ, আপনার অন্তর এত সংকুচিত না।